চলে আসলাম সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে যে থ্রি পিসগুলো দেখাবো চমৎকার চমৎকার ডিজাইন থাকবে, আর কালারগুলো তো থাকবে একবার অস্থির কালার। প্রথমে দেখাচ্ছি আমি রেড কালারের সাথে একটা ব্ল্যাকের একটা কম্বিনেশনের মধ্যে থ্রি পিস। এটা থাকবে হচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে থ্রি পিসগুলো থাকবে, চমৎকার ডিজাইন দেখেন। এগুলো থাকবে হচ্ছে বাটিকের চুনরি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। এই হচ্ছে জামাটা, জামাটা দেখেন আড়াই হাত বহরের ভিতরে পৌনে তিন গজ জামার কাপড়টা থাকবে। আর ক্লোজে যদি আমি ডিজাইনটা দেখাই, দেখেন সুন্দর একটা অল অল বডির ভিতরে সিকোয়েন্সের সুন্দর একটা কাজ পাবেন, প্লাস হচ্ছে আপনার চুনরি একটা শিবুরি টাইপের একটা কাজ পাওয়া যাবে। ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড থাকবে একই রকম, চমৎকার কাপড়ের ফেব্রিক মান কোয়ালিটি থাকবে একবারে অসাধারণ। এর সাথে থাকবে আপনার দোপাট্টাও থাকবে আপনার সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে একটা কালার কম্বিনেশন, হোয়াইটের সাথেই দেখেন সুন্দর একটা দোপাট্টা, নামাজের সুন্নতি ওড়না হবে, একদম পাঁচ হাত লম্বা থাকবে, বহর একটা সুন্দর একটা পাকা বহরের ভিতরে পাবেন। যারা আপনারা বড় সড়ো না চান তারা এই থ্রি পিসগুলো পছন্দ রাখতে পারেন। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও পাবেন অল ওভার একটা চুন্ডি কাজের ভিতরে প্যান্টের পিসটা এখানে পাবেন। আর স্লিপটা থাকবে একটা সুন্দর একটা ম্যাচিং করা, লালের সাথে বডির কালারের সাথে লাল, লালের সাথে একটা ম্যাচিং করা স্লিভের অংশ পেয়ে যাবেন। এটার ভিতরে থাকবে হচ্ছে আপনার পাঁচটা কালার। এই হচ্ছে আপনার ব্ল্যাক কালার, চমৎকার কালারটা দেখেন কত অস্থির একটা কালার, একই রকম ডিজাইন থাকবে, একই রকম কাপড় থাকবে। এই হচ্ছে আপনার গোলাপি কালার, এ হচ্ছে আপনার বাসন্তী কালার, এ হচ্ছে আপনার মিষ্টি কালার। এখানে হচ্ছে তিনটা কালার আজকে আপনাদেরকে মেনলি আমি দেখাবো। সেটা হচ্ছে রেড কালার, যেহেতু সামনে ভ্যালেন্টাইন ডে, সে ওই হিসাবে আপনারা রেড কালারটা চুজে রাখতে পারেন। আর একুশে ফেব্রুয়ারি যেহেতু আমাদের একদম কাছাকাছি অবস্থায়, একুশে ফেব্রুয়ারির জন্য ব্ল্যাকটা রাখতে পারেন, আর হচ্ছে আপনার ফাল্গুনের জন্য বাসন্তীটা রাখতে পারেন। এছাড়াও আমাদের সুন্দর সুন্দর আরও কালার আছে, যা যেটা লাগে নিতে পারবেন। আমাদের পেজ ভিজিট করলে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখে শুনে বুঝে আপনারা ওইখান থেকে আপনারা চুজ করতে পারবেন। যারা আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো নিতে চান তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে হোম ডেলিভারি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্স আপনারা মেসেজ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আর যারা আসতে পারবেন সরাসরি চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আল্লাহ হাফেজ।